আজকে twentieth of August two thousand twenty four ICARE Institute of Medical Science and Doctor Bidhan Chandra Roy Hospital, Haldia, আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের অ্যাপ্রুভাল নিয়ে থ্রি ক্রেডিট আওয়ার্সে গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস, যেটাকে আমরা বলি গুড ক্লিনিক্যাল রিসার্চ প্র্যাকটিস, আর মেডিকেল ইথিক্স নিয়ে একটা ওয়ার্কশপ বা কার্যশালার আয়োজন করা হয়েছে। সকালবেলা দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আমাদের ইনোগ্রেশন অ্যান্ড পরবর্তী সময়ে আমরা প্রি লাঞ্চ, পোস্ট লাঞ্চ সেশনে বিভিন্ন রকম স্পিকার আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট মেডিকেল কলেজ থেকে এসেছেন। আমাদের ছজন গেস্ট স্পিকার ছিল। সো আমরা ক্লিনিক্যাল রিসার্চটাকে কিভাবে ইনস্টিটিউট লেভেলে করতে হয়, কারণ এনএমসির এখন গাইডলাইন্স বলে দিয়েছে কি প্রত্যেকটা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টকে ক্লিনিক্যাল রিসার্চ যদি করতে হয়, তার জন্য গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস আর মেডিকেল ইথিক্স নিয়ে ওদেরকে ট্রেনিং দিতে হবে। তো সেই উদ্দেশ্যে আমাদের ICARE ইনস্টিটিউট মেডিকেল সায়েন্সের মেডিকেল এডুকেশন ইউনিট আর ফার্মাকোলজি ডিপার্টমেন্ট যৌথ উদ্যোগে আজকের এই কার্যশালা করেছে। আমাদের একশো পার্টিসিপেন্ট ছিল। পার্টিসিপেন্টদের মধ্যে ফ্যাকাল্টি মেম্বার ছিলেন, আমাদের ইনস্টিটিউশন ইথিক্স কমিটি মেম্বাররা ছিলেন আর পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টরা ছিলেন। পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টদের মধ্যে pre lunch, post lunch session involvement যথেষ্ট ভালো ছিল। প্রত্যেকটা সেশন খুবই ইনফরমেটিভ ছিল। এই সেশনসগুলোতে আমাদের বাইরে থেকে যারা স্পিকার এসেছেন, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে ডক্টর অগ্নিক পাল, ফার্মাকোলজির এইচওডি, আমাদের বারাসত মেডিকেল কলেজ থেকে প্রফেসর অরুণাভ বিশ্বাস, উনি ওখানকার এইচওডি, তমলুকের মেডিকেল কলেজ থেকে ডক্টর চিরঞ্জীব বাগচি, আমাদের ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর বুদ্ধদেব পাজা, আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর প্রিয়তোষ ব্যানার্জি, আমি নিজে ICARE মেডিকেল কলেজের ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার। বিভিন্ন রকম গুড ক্লিনিক্যাল প্র্যাকটিসের কম্পোনেন্ট নিয়ে আলোচনা হয়েছে, কিভাবে আমরা ক্লিনিক্যাল রিসার্চ আইকেয়ারে ইথিক্যালভাবে প্র্যাকটিস করতে পারি, যাতে আইকেয়ারের থেকে যে ক্লিনিক্যাল রিসার্চ ডাটাগুলো ভবিষ্যতে বেরিয়ে আসবে, বিভিন্ন রকম জার্নালে সেই জিনিসগুলো পাবলিশ হবে। তো আমাদের দৃঢ় বিশ্বাস, এই ট্রেনিংয়ের মারফতে আমাদের স্টুডেন্টরা খুব উপকৃত হয়েছে। ভবিষ্যতে এরকম অ্যাক্টিভিটিস আমরা আগেও জারি রাখবো। আমরা ধন্যবাদ জানাই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের অফিসিয়ালসদের, যারা আমাদের এই প্রোগ্রামটাকে অ্যাপ্রুভাল দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের কলেজের ম্যানেজমেন্ট, আমাদের সমস্ত স্টাফদের, যারা প্রত্যেকটা প্রোগ্রামটাকে সুন্দরভাবে করে যাওয়ার জন্য সাপোর্ট দিয়েছেন। আর ধন্যবাদ জানাই আমাদের পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট। আপনি দেখতেই পাচ্ছেন, আজকে সকালবেলা প্রোগ্রামটা আমরা শুরু করেছি, এখনো পর্যন্ত ওদের মধ্যে কি এনথুসিয়াজম। তো এটাই মনে হচ্ছে ICARE আমরা কিছু একটা ভালো জিনিস করতে চাচ্ছি, ইন ফিউচার আরো ভালো হবে। Thank you.
Smart News Bangla. Smart News Bangla.